2 বছর পর আবারও খুলে গেছে গাজার আল আজহার বিশ্ববিদ্যালয়ের দরজা। যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে ভর্তি কার্যক্রম। দীর্ঘ রক্তক্ষয়ী সংঘাত, ধ্বংসস্তূপ আর বাস্তুচ্যুতির বিভীষিকার পর ফের জীবন ফিরে পাচ্ছে গাজার অন্যতম প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠান। 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর গাজার সব শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ হয়ে যায়। 2 বছরের বিধ্বংসী যুদ্ধের আগে গাজায় ছিল মোট 51টি বিশ্ববিদ্যালয় ও কলেজ, যেখানে অধ্যয়ন করতেন প্রায় 2,26,000 শিক্ষার্থী। কিন্তু যুদ্ধ সেই শিক্ষা অবকাঠামোকে প্রায় নিশ্চিহ্ন করে দেয়। প্রাণ হারান বহু শিক্ষক ও শিক্ষার্থী। বিদ্যুৎ ও ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় অনলাইন শিক্ষাও হয়ে পড়ে অসম্ভব। দীর্ঘ অচলাবস্থার পর নতুন করে খুলে যাওয়া আল আজহার বিশ্ববিদ্যালয় যেন গাজার শিক্ষা জীবনে নতুন প্রাণের সঞ্চার করেছে। ক্যাম্পাস আবারও মুখরিত শিক্ষার্থীদের পদচারণায়। ভর্তি কার্যক্রমে ভিড় জমেছে নতুনদের। যুদ্ধের অন্ধকার পেরিয়ে যেন আলোর পথে হাঁটছে বিশ্ববিদ্যালয়টি। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী শাহাদ বলেন, এই 2 বছর ছিল ভয় আর অনিশ্চয়তার সময়। অনলাইনে পড়াশোনা করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। এখন আবারও সরাসরি ক্লাসে ফিরতে পারছি, এটা যেন নতুন জীবনের অনুভূতি। ইসরায়েলি আগ্রাসনে গাজার দক্ষিণাঞ্চলে অবস্থিত আল আজহার বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এখনও সেখানে রয়ে গেছে দখলদার বাহিনীর তাণ্ডবের দাগ। গুলির চিহ্ন, গোলার ক্ষত আর ভাঙা ভবনের মধ্যে চলছে পুনর্গঠনের কাজ। চিকিৎসা অনুষদে ক্ষতিগ্রস্ত যন্ত্রপাতি দিয়েই চলছে সীমিত আকারে শিক্ষা কার্যক্রম পুনরায় শুরু করার চেষ্টা। ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র মোহাম্মদ বলেন, 2 বছর পর ক্লাসে ফেরা মানেই নতুন আশা ফিরে পাওয়া। বিশ্ববিদ্যালয় টিকে আছে মানে আমরা এখনও বেঁচে আছি। এটাই আমাদের জীবনের নতুন সূচনা। আন্তর্জাতিক মহলের মধ্যে ধ্বংসস্তূপের ভেতর থেকেও যে জীবন ও শিক্ষার জয় সম্ভব, আল আজহার বিশ্ববিদ্যালয়ের পুনরায় খোলার ঘটনাই তার প্রমাণ। তারা মনে করছে এটি শুধু শিক্ষার নয়, বরং গাজার মানুষের জীবনেরই পুনর্জাগরণ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।